পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটি অডিট না দেওয়া সত্ত্বেও ভারত সরকার কমিটমেন্টে নাইনটি পার্সেন্টের বেশি টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী অডিট রিপোর্ট জমা দিয়ে একশো পার্সেন্ট টাকা নিন এবং অলরেডি জিএসটি যা পাওনা আট লক্ষ কোটি টাকা এখনো পর্যন্ত এই সরকারকে ভারত সরকার দিয়েছে উনি ডাটা না দেখে উনি কান দিয়ে দেখেন এবং চোখ দিয়ে বলেন স্বাভাবিকভাবে উনার এই সমস্ত বক্তব্যের পিছনে কোনো ডাটা বা তথ্য নেই উনি একটা হোয়াইট পেপার কোড জারি করুন যে জি আমার প্রাপ্য কত জিএসটির প্রাপ্য ঠিক হয় সব রাজ্যের অর্থমন্ত্রীদের সঙ্গে ভারত সরকারের অর্থমন্ত্রীর মিটিং সেই মিটিং এ আগে ডক্টর অমিত মিত্র জেতেন এবং তিনি জিএসটি চালু চালুর সময় কনভেনার ছিলেন অল স্টেট ফিনান্স মিনিস্টারদের এখন মাননীয় চন্দ্রিমা ভট্টায্যান যান জিএসটিতে সেন্ট্রাল গভর্নমেন্টের গত চার চারটে ফাইন্যান্সিয়াল ইয়ারে একুশের আগেরটা ছেড়ে দিলাম একুশ সাল থেকে অর্ধবর্তী চারটে ফাইনান্সিয়াল ইয়ারে ভারত সরকারের কমিটমেন্ট কত ছিল তিনি কত পেয়েছেন তিনি একটা হোয়াইট পেপার দিন ওনার যদি কমিটমেন্ট অনুযায়ী মোর দেন নাইনটি পার্সেন্ট টাকা না পেয়ে থাকেন অডিট রিপোর্ট না দেওয়া সত্য তাহলে অল পার্টি ডেলিগেশন পাঠান নর্থ ব্লকে এফ এর কাছে তাতে বিজেপি এমএলএরা বা এল কে ডাকলে আমি পার্টিসিপেট করব আর আমি আপনাকে তথ্য ডাটা দিয়ে বলে দেব কমিটমেন্টের মোর দেন নাইনটি পার্সেন্ট পেয়েছেন এবং দুটো রাজ্য অডিট দেয়নি একটা সিপিএম পরিচালিত কেরালা আর একটা তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ ক্লিয়ার আপনাকে বলি ভারতবর্ষের অর্থমন্ত্রী মানরেগা আর আবাস নিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে আমরা আটকাইনি চলমান স্কিম পঁচিশ লক্ষ জব কার্ডের আপনি টাকা হুয়া জব কার্ড বেরিয়েছে এরা বলছে উত্তরপ্রদেশে বেশি উত্তরপ্রদেশ সহ অন্য রাজ্যের ডিলিট হওয়া ফেক জব কার্ডের এগেনস্টে টাকা মানে তুলে নেয়নি একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ডের এগেনস্টে আট হাজার কোটি টাকা সাত হাজার কোটি সামথিং ক্যালকুলেশন করে দেখা গেছে তারা ভুয়া জব কার্ড হোল্ডাররা ভারত সরকারের সংবিধান প্রদত্ত কর্মসূচির টাকা তুলেছেন কেন্দ্রের অর্থমন্ত্রী বলছেন টাকাগুলো আদায় করুন আর ওদের জেলে পুরুন এটা চলমান স্কিম টাকা নিয়ে যান এটা আবাসের ক্ষেত্রেও তাই আপনি তৃণমূল নেতাদের তিনতলা পাকা বাড়ি প্রধানদের সতেরোটা আঠারোটা পঁয়ত্রিশটা করে বাড়ি গরিব আসল গরিব লোককে তালিকা পাঠান আমি তো দশ লক্ষ আটানব্বই হাজারকে যখন ষাট হাজার করে দিলেন আমি আপনাকে প্রস্তাব দিয়েছিলাম বিধানসভাতে আপনি ছিলেন না আপনার পঞ্চায়েত মন্ত্রী ছিলেন প্রদীপ মজুমদার সেখানে বিরোধী দলের নেতা দুটো প্রস্তাব দিয়েছিল একটা গ্রাম সংসদ সভায় বসে তালিকা তৈরি করা আর সেই তালিকা সর্বদলীয় মিটিং করে ইলেকশন কমিশনের নথিভুক্ত অথবা বিধানসভায় যারা প্রতিনিধিত্ব করেন যে কোনো একটা নিতে পারেন নয় নির্বাচন কমিশনের নথিভুক্ত রাজনৈতিক দল অথবা বিধানসভায় যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব আছেন সর্বদলীয় মিটিং করে পাস করুন জ্যোতিবাবুর সময় রিলিফ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যদি থ্রি ম্যান কমিটি থেকে থাকতে পারে যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে বা ক্রপ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সেখানে তখন কি ছিল গ্রাম পঞ্চায়েত লেভেলে বা ওয়ার্ড লেভেলে ছিল গ্রাম পঞ্চায়েতের প্রধান বা তার প্রতিনিধি বিরোধী দলনেতা বা তার প্রতিনিধি আর বিডিওর সরকারি প্রতিনিধি